এই গরুটা কি আপনি নিজের পালা,
এই যে সবই আমার পালা গরু, সব আমার পালা গরু।
আপনার গৃহপালিত?
জি,
আচ্ছা আচ্ছা। তো এই গরুটার ওজন কতটুকু এবং কয় দাঁত?
এইটা হচ্ছে চার দাঁত জোড়া, একই কালার।
এটা কি জোড়া? জোড়াটা একই তো কালার? হ্যাঁ, একই গায়ের বাছুর নাকি এই দুটা?
না না, দুই গায়ে দুই গায়ে আছে।
দুইটা আলাদা আলাদা।
জি,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে? হ্যাঁ,
আমি কমকে দেবো, আমার বাড়ির জিনিস, আমার ব্যবসার জিনিস না, আমি বেশি বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা,
সব পালা গরু।
সব পালা গরু। আচ্ছা, তো আমরা একটু দরদামটা জানি এখান থেকে।
জি
আসেন ভাই, এদিকে আসেন। এই গরুটার ওজন কতটুকু এবং বয়স কত? তা আসলে কিছু কমায় টমায় রেখেন, যতটুকু পারেন স্যাক্রিফাইস করেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
খরিদ্দার আসলে দুটো বেচা কম বেশি তো আসি।
সব ধরনের বড় বড় গরু পাওয়া যায় আমাদের এই হাটে।
বড় ছোট মাঝারি সব ধরনের গরু ছাগল পাওয়া যায়, তাই আর দূরে কোনো হাটে নয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম শ্যামপুর বালুর মাঠ গরু ছাগলের হাটে। তাই আজ ঘুরে ঘুরে দেখাবো শ্যামপুর বালুর মাঠ হাটে কেমন ধরনের গরু এসেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আসুন কথা না বাড়িয়ে হাটে যাই এবং দেখি কেমন ধরনের গরু এসেছে। আসুন।
কথা বোঝা যায় না ভাই, কথা বোঝা যায় না।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
ভাইয়ের নাম?
আমার নাম জলিল,
জলিল ভাই। কোথা থেকে আছেন আপনারা?
কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর। আপনি কয়টা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা গরু।
জি
তা আপনারা ওই বড়টা দিয়ে শুরু করেন নাকি?
হ্যাঁ, বড়টা বড়টা দাম দর হয়েছে।
আসেন সামনে, সামনে আসেন। হ্যাঁ, এই গরুটা কি আপনি নিজের পালা,
এই যে সবই আমার পালা গরু, সব আমার পালা গরু।
আপনার গৃহপালিত?
জি,
আচ্ছা আচ্ছা। তো এই গরুটার ওজন কতটুকু এবং কয় দাঁত?
এইটা হচ্ছে চার দাঁত, আপনার এখন ওজন হয়েছে বারো মণ,
বারো মণ। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাইছে পাঁচশো,
পাঁচশো পাঁচ, পাঁচ লাখ।
পাঁচ লাখ হয়েছে, সাড়ে তিনশো বলছে,
আচ্ছা, দাম দর হয়েছে? কত বলছে? সাড়ে তিনশো উঠছে। আপনি কত হলে ছাড়বেন এটা?
এটা সাড়ে চারশো চলে বেচবো
সাড়ে চারশো। এটা দাঁত কয়টা?
চারটে।
চার দাঁত। হ্যাঁ আচ্ছা, এটা একটু উঠাইতে পারবেন?
জি না, ওটা এটাও ওটা এটাও দাম বলা আছে, এটাও দাম বলেছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলে বলছে, এটা
হ্যাঁ, এটা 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 বলেছে আপনার আড়াইশো। হ্যাঁ, আমি সাড়ে তিন আমি সাড়ে সাড়ে চারশো চাইছিলাম,
আড়াইশো বলছে। দাম চাইছিলেন কত? সাড়ে চারশো চাইছিলেন। আচ্ছা, কত লেগে ছাড়বেন এটা?
এটা সাড়ে তিনশো হলে ছেড়ে দেবো।
সাড়ে তিনশো। এটার ওজন কতটুকু আছে?
এটা তো আট মন, আট মন সাড়ে আট মন আছে এরকম।
আট মণ, সাড়ে আট মণ। আচ্ছা, এই যে এই লাল গরুটা আপনি ওদিক সামনে আসেন, এটার ওজন কত টাকার বয়স কত?
এটার বয়স আপনার হয়েছে দুই বছর।
দুই বছর।
জি, দাঁত দুটি।
দাঁত? দাঁত দুটো। আচ্ছা, এটার ওজন কতটুকু?
এটার ওজন আপনার আছে সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। আচ্ছা, এটা চান কত?
এটা চাইছে আপনার এই যে দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। বেচা দাম?
এটা দাম দুশো হলে দেবো, দুশো হলে দেবো।
হ্যাঁ, দুই এলে দিয়ে দিবেন।
হ্যাঁ, না না, লস হবে, খাওয়ার দামই হবে না।
কিছু কমায় টমায় রাখবেন না? আস আসলে কিছু কমায় টমায় রেখেন।
ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা, আর এরপরে প্রায় গরু তো বিশ্রামে আছে। হ্যাঁ আচ্ছা, এটা থাক থাক।
হ্যাঁ,
আচ্ছা, এই সাদা গরুটা এটা কতটুকু ওজন? আর
এই একই ওজন, এটা এটা ছাড়া একটা ওজন বেশি আছে, এটা সাত মণ আছে।
এটা তো একটু ছোট,
এটা না, এটা ছাড়া বড় হুম,
বড় আমাদের কাছে তো ছোট লাগে এটা তো। এটা হ্যাঁ,
এটা
এটা শক্ত বেশি,
এটা ইট বেশি। এই এটা আড়াই বছর বয়স,
এটা টাইট, শক্ত বেশি। আচ্ছা, আড়াই বছর বয়স।
এই গোটা আড়াই বছর বয়স।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। দর্শক দেখুন, চার দাঁত। এটার ওজন কতটুকু?
এটা সাত মণ দশ কেজি হবে।
সাত মণ দশ কেজি। এটার দাম চান কত?
এটা চাইছে তোমার এই যে দুশো পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা বিক্রির দাম
ওই দশ হলে দিয়ে দেবো, দুশো দশ হলে দিয়ে দেবো।
দুইশো দশ। দুইশো পঁচাত্তর চান, দুইশো দশ হলে ছাড়বেন।
জি,
আচ্ছা, একদম।
একদম।
আচ্ছা, আসেন দর্শক আমরা একটু দেখি। আর এখানে আছে দু দুটো কালা গরু।
হ্যাঁ, এই দুটো কালার
এটা এটা কি জোড়া?
জোড়া একই কালার।
দুটোটা একই তো কালার? হ্যাঁ, একই গায়ের বাছুর নাকি এই দুটা?
না না, দুই গা দুই গা আছে।
দুইটা আলাদা আলাদা।
জি,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটা সোয়াটা, এটা আট মণ, আট মণ হবে,
হ্যাঁ, এই যে শোয়াটা আট মণ, আর এই দাঁড়ানোটা সাত মণ।
এটা সাত মণ হবে।
কোনটা কি চাচ্ছেন?
জোড়া ধরে যদি নেয় তাহলে আমি তাহলে সাড়ে চার লাখ হলে দিয়ে দেবো, সাড়ে চার লাখ হলে দিয়ে দেবো,
সাড়ে সাড়ে চার লাখ জোড়া। আচ্ছা আচ্ছা, বেচা দাম?
চার লাখ লেভেল হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে এবং কয় দাঁত?
এটা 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 আপনার এটা আছে, আপনার এটা আছে আপনার এই যে সাড়ে সাত মণ,
এটা সাড়ে সাত।
হ্যাঁ,
খুব বড় গরু।
হ্যাঁ, ভালো গরু,
এগুলো সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ আছে। আর
আর এটা আপনার এই যে সাত মণ দশ কেজি আছে।
সাত মণ দশ। আচ্ছা, এই এই দোনোটার কয় দাঁত?
এটা হচ্ছে আপনার চার দাঁত, এটা হচ্ছে দুই দাঁত।
এটা দুই দাঁত, বড়টা দুই দাঁত, আর ছোটটা চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, ওজন কতটুকু কোনটা বললেন?
এটা সাত মণ দশ কেজি, এটা হচ্ছে আপনার সাড়ে সাত মণ।
এটা সাড়ে সাত মণ, এটা সাত মণ দশ কেজি।
জি, একদম মাজন ওজন করা আছে আমার।
এটা কি মাংসের ওজন না লাইভ ওয়েট? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট, মাংসের ওজন।
না না, মাংসের ওজন করা, কেটে বাদ দিয়ে ওজন করা আছে আমার, বাদ দিয়ে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুইটা কত হলে ছাড়তে পারবেন আপনি?
চারশো দশ হলে দিয়ে দেবো স্যার।
তা আসেন একটু সামনে যাই।
এখানে একটা মাশাআল্লাহ সুন্দর লাল গরু,
এই গরুটা আপনার যে চাওয়া দাম হয়েছে চারশো দুশো বিশ,
দুইশো বিশ। কমায় টমায় বললেন জানে নিতে পারে।
কমটা আমার আশি হলে দেওয়া যাবে, আশি হলে দেবো, একশো আশি হলে দেবো।
হ্যাঁ, একশো আশি। এটার ওজন কত টাকা এবং দাঁত কয়টা?
এটা দুটো দাঁত,
দুটো দাঁত। ওজন
ওজন আপনার এই যে সাড়ে ছ মণ,
সাড়ে ছয় মণ। তো কত হলে ছাড়তে পারবেন একটু বলেন দেখি?
এটা একশো আশি হলে দিতে দেবো।
একশো আশি। আচ্ছা, আর এই যে লাল গরুটা, এটা
ওটা আপনার এই যে সমান দুশো হলে দেওয়া যাবে।
সমান দুইশো।
জি, ওটা চাওয়া দাম হয়েছে তোমার এই যে চল্লিশ,
চা দাম দুই চল্লিশ চান।
জি দুশো চল্লিশ।
এটার বয়স কত, দাঁত কয়টা?
এটারও দুটো দাঁত, এটা দুই বছর বয়স, দুই বছর তিন মাস হয়েছে।
দুই বছর দুই তিন মাস, দুই দাঁত।
হুম হুম
আচ্ছা, তারপরে একটু দেখেন, এখানে বেশ কয়েকটি গরু আছে দর্শক দেখুন।
এই এটা আপনার এই যে, এটাও আপনার এই যে আশি হলে দেওয়া যাবে।
এটা কত? এক আশি।
হ্যাঁ দেওয়া যাবে।
এটার ওজন কতটুকু?
এটার সাত মণ।
সাত মণ।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই কালো গরুটা একটু উঠান তো ভাই একটু। দর্শক দেখুন, এখানে কালো একটি গরু, মাশাআল্লাহ সুন্দর।
ফ্রেম দেখেন গরুটা,
এখানে আরেকটি, এটা কি জোড়া?
জোড়া।
জোড়া না?
জি,
এটা কিরকম দাম চান?
এটা আপনার এই যে দুশো দুশো সত্তর করে গোনা,
দুশো সত্তর করে এক একটা।
এক একটা দুশো সত্তর কেজি।
আচ্ছা, ওজন কতটুকু?
এটা যে আপনার নিলে আট মণ আছে।
আট মণ।
হ্যাঁ, এটা আপনার সাড়ে সাত মণ আছে।
আর এটা? এটা সাড়ে সাত, এটা আট।
জি,
আচ্ছা, কেমন দাম চান দুইটা?
দুটো দাম চাইছে আপনার পাঁচশো।
দুইটা পাঁচশো, আড়াই করে।
হ্যাঁ,
বেচা বিক্রির দাম
ও চল্লিশ হলে দিয়ে দেবো, দুশো চল্লিশ চারশো চল্লিশ হলে দিয়ে দেবো।
চারশো চল্লিশ হলে দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা আচ্ছা, আর ছোট কোনটা আছে? এটা কি ছোট?
হ্যাঁ, ওটা এটা ছোট।
এটা ছোট না?
হ্যাঁ, এটা আপনার সাত মণ আছে।
এটার ওজন কতটুকু আছে? সাত মণ।
জি হ্যাঁ, ওই জায়গায় সাড়ে ছ মণ ধরা যাবে, সাত মণ আছে, সাড়ে ছ মণ ধরলাম ওজনে।
সাত মণ হবে? কম হবে তো। আচ্ছা আচ্ছা,
এই গোটা জায়গায় ওজন করা যায় না।
এটা কয় দাঁত?
ওটা হলো চার দাম,
চার দাঁত। এটা বয়স কত আছে?
এটা আড়াই বছর বয়স,
আড়াই বছর বয়স। এটার দাম চান কত?
এটা চাইছে চল্লিশ, দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। বেচা বিক্রির দাম এক আশি।
আশি হলে দেওয়া যাবে দাদা। হ্যাঁ,
কমায় টমায় আনেন, কমায় টমায় না আনলে তো আপনারও সমস্যা।
কমাই বলছি স্যার, দুশো শোনেন ধরেন আমি বাড়ির জিনিস, আমার কিনা জিনিস না, এসব খাবার টাবার ধরি আমার আসলটা এক হাজার টাকা কি দু হাজার টাকা না আমি দিয়ে চলে যাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
দেখেন এটা ওট ওট
আমরা এখন আছি শ্যামপুর বালুর মাঠ গরুর ছাগলের হাটে। আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। এখানে আরো দুটো গরু আছে।
এই দুটো এই দুটো আট মন করে আছে স্যার, আট মন করে হবে।
এই দুটা আট মন, দুটা ষোলো মন, কম বেশি তো হইতে পারে কিছু।
হ্যাঁ, এটা একটু কম হবে, এটা বেশি হবে, অ্যাভারেজ ধরলাম।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা দুই দাঁত, ওইটা চার দাঁত।
এটা দুই বছর বয়স, এটা তিন আড়াই বছর বয়স।
আচ্ছা আচ্ছা, এটার দাম চান কত?
জোড়া ধরে যদি নেয় সেরকম হলে আমি কমে দিয়ে দেবো।
কত?
জোড়া ধরে যদি কেউ যদি নেয় স্যার, আমি কমে দিয়ে দেবো।
হ্যাঁ, কত?
এই এই দুটো যদি নেয় জোড়া ধরে আমি চারশো দশে দিয়ে দেবো।
চারশো দশ। আচ্ছা, আর কিছু আসলে কিছু কমে টমে রাখতে পারবেন তো?
সেখানে দেখা যাচ্ছে স্যার, যেখানে আপনার আর আমি যদি দু দু হাজার কম বেশি হয়ে গেল, দেখা যাচ্ছে আট হাজার হয়ে গেল, যে ভাই আমি এটা দিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে হ্যাঁ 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 বুঝতে পারছি।
দেখছেন এই গোটা, এটা হচ্ছে তিন বছর বয়স।
দর্শক বন্ধুরা, মোটামুটি গরুর দাম দাম দর জানানোর চেষ্টা করলাম।
জি, এটা আপনার দেখা আছে এই দুটো জোড়া ধরে যদি নেয় সেরকম দেখা যাচ্ছে দুশো তিনশো আশি হলে দিয়ে দেবো।
এই জোড়া তিনশো আশি, ওজন কতটুকু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আছে ছয় মুন, ওইটা আছে আপনার হচ্ছে সাত মুন।
কয় দাঁত? ছয় সাত।
হ্যাঁ, আমার নাম্বারটা বলতে হবে।
নাম্বারটা zero one eight seven
Zero one eight seven six
six two five
two five
nine তিনটে সেভেন।
nine তিনটা সেভেন।
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গরু দিতে পারবেন তো ভাই?
যে হ্যাঁ ঠিক আছে, কম বেশি যে যে খদ্দের আসুক আপনার খাতিরে আমি কমকে দেবো।
হ্যাঁ,
আমার বাড়ির জিনিস, আমার ব্যবসার জিনিস না, আমি বেশি বাড়ি যাবো, দু টাকা কম আর বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম জলিল, আব্দুল জলিল।
আব্দুল জলিল ভাই। ঠিক আছে দর্শক বন্ধুরা, আব্দুল জলিল ভাইয়ের ষোলো, আপনার ষোলোটা গরু না?
ষোলোটা।
এখান থেকে এখান পর্যন্ত নিয়ে প্রায় ষোলোটা গরু আছে। আপনারা এসে শ্যামপুর বালুর মাঠ আসলে আপনারা যোগাযোগ করতে পারবেন এই আব্দুল জলিল ভাইয়ের সাথে। মোটামুটি ভালো গরু এবং সবই মাঝারো এবং বড় সাইজের গরু আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সিয়ামিন হোসেন। সিয়ামিন হোসেন,
সিয়ামিন হোসেন, মোহাম্মদ সিয়ামিন হোসেন ভাই। তো কোথা থেকে আসছেন আপনারা?
মেহেরপুর, গাংনী থানা, মেহেরপুর জেলা।
মেহেরপুর, মেহেরপুর জেলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কয়টা গরু আনছেন?
আমি নিয়ে এসেছি হচ্ছে এগারোটা।
এগারোটা গরু আনছেন। এটা কি আপনার পালা?
জি, পালা গরু, সব পালা গরু।
পালা না কিনা? সব পালা গরু।
জি
আচ্ছা, তো আমরা একটু দরদামটা জানি এখান থেকে।
জি।
আসেন ভাই, এদিকে আসেন। এই গরুটার ওজন কতটুকু এবং বয়স কত?
বয়স ধরেন চার চার বছর।
চার বছর।
জি,
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা পুরা দাঁত।
পুরা দাঁত।
জি।
আচ্ছা, দাম চান কত এটা?
হ্যাঁ, দাম চাইছি দুই লাখ চল্লিশ।
দাম চান কত? দুই লক্ষ চল্লিশ।
জি,
বেচা বিক্রির দাম
বেচা বিক্রি দাম তো কাস্টমার আসলে কিছু কম আছে।
কিছু কম আছে।
জি,
কত হলে রাখা যাবে মোটামুটি একটা ধারণা দেন।
বিশ পর্যন্ত রাখা যাবে।
বিশ।
জি।
আচ্ছা, আর এর পরেরটা দেখি বাবা, চাপো।
Same same.
এটা সেম সেম, এই তিনটা কি একই?
জি জি।
তিনটা একই না? আচ্ছা, পরে
কি হয়েছে?
বড় বুঝছেন?
হ্যাঁ,
বুঝছেন?
এটা এটা একই দাম না?
হ্যাঁ একই দাম।
আচ্ছা, আর এই যেগুলি যেটি শো আছে, বিশ্রামে আছে,
এখানে সব ভাই সেম সেম সব।
এটা সেম সেম।
জি।
এর ছোট কোনটা আছে?
ছোট গরু এখানে নাই ভাই, না বুঝছেন?
এখানে নাই।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে।
এই সাদাটা ভাই, এই সাদাটা
জি। এই সাদাটা চাইছি ওই একই সেম সেম ভাই, একই সেম সেম।
একই সেম সেম, একই না?
জি। গরু মাপের দেখছেন না?
আচ্ছা, হ্যাঁ, আপনার তো সবই একই সাইজের দেখা যায়, সবই একই সাইজের, উনিশ বিশ আর কি।
জি একই সাইজ। হ্যাঁ আমার এগারোটা করে এই কিনতে কি বুঝছেন?
এগারোটা গরু, এগারোটা একবার সেম, একই একই সাইজের গরু।
একই সেম। জি
আচ্ছা, বুঝতে পারছি। তা ভাইয়ের নাম এবং মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ গরু নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
জি। নাম আমার সিয়ামিন হোসেন, গাংনী থানা, মেহেরপুর জেলা।
সিয়ামিন হোসেন। আচ্ছা, মোবাইলটা বলেন।
Mobile number zero one seven nine two five six triple two four triple two G four zero one seven nine two five six triple two four.
হ্যাঁ, nine two five six triple four triple two. আচ্ছা, আবার বলেন, সুন্দর করে আবার বলেন। হুম, জি। এই নাম্বারে যোগাযোগ করলে ভাই গরু দিতে পারবেন তো?
জি
তা আসলে কিছু কমায় টমায় রেখেন, যতটুকু পারেন স্যাক্রিফাইস করেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ও খরিদ্দার আসলে দুটো পেঁচে কম বেশি তো আসি, বুঝতে বোঝেননি কথা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কিছু কম বেশি থাকবি। একেবারে যে আপনার পাঁচ লাখের গরু আপনার ছয় লাখ চাবো তার কোনো মানে না, ঠিক আছে?
না না, ওরকম উল্টা পাল্টা চাইলে তো আপনি
দাম যেটা সেটাই চাবো।
আমি ন্যায্য দামই
উল্টা পাল্টা চাইলে,
হ্যাঁ, বলেন ন্যায্য দাম, ন্যায্য দাম দিলে আমরা গরু ছাড়ি দেবো,
চাইছি মামা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেবো।
ন্যায্য দামই চাইছি যে পাঁচ লাখ চাইবো, বুঝছেন?
হ্যাঁ
না আপনার মোটামুটি দাম চাওয়া ঠিক আছে,
জি জি,
ঠিক আছে না?
তারপরে যতটুকু পারেন স্যাক্রিফাইস
হ্যাঁ
হ্যাঁ, যেটা ন্যায্য মূল্য সেটা দিলেই আমাকে আমরা খুশি।
করেন, ঠিক আছে? ধরে রেখেন আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, গরু আমরা রাখতে আসি।
ওকে, ঠিক আছে। ভালো। তোমরা কি গরু দেখতে আসো না নিতে আসো?
দেখতে আসছি
দেখতে আসো। কয়টা দেখছো?
অনেকগুলোই।
অনেকগুলো। কয়টা উঠছে মোটামুটি? ভালো গরু আসছে।
হ্যাঁ, ভালো করে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, শ্যামপুর বালুর মাঠ হাটে আপনাদের মোটামুটি দাম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন হাটের গরু দেখতে চান।
কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী, চুয়াডাঙ্গা,
চাইলে আমি।
রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, বিভিন্ন জেলা থেকে দেশীয় গরুর সমাহার। লাল, কালো, সাদা সব ধরনের গরু রয়েছে। আপনার পছন্দের মতো যদি গরু কিনতে চান, চলে আসুন শ্যামপুর বালুর মাঠ হাটে।
আর দেরি নয়, চলে আসুন শ্যামপুর বালুর মাঠ বিশাল গরু ছাগলের হাটে।
শ্যামপুর বালুর মাঠ গরু ছাগলের ঐতিহ্যবাহী হাট। অন্যান্য হাটের তুলনায় এখানে গরু ছাগলের দাম অনেক কম। এই হাটে রয়েছে ফরিদপুরের বীর বাহাদুর,
কুষ্টিয়ার কালামানিক,
ঈশ্বরদীর ব্ল্যাক ডায়মন্ড,
চুয়াডাঙ্গার রাজা,
সব ধরনের বড় বড় গরু পাওয়া যায় আমাদের এই হাটে।
বড় ছোট মাঝারি সব ধরনের গরু ছাগল পাওয়া যায়। তাই আর দূরে কোনো হাটে নয়, চলে আসুন শ্যামপুর বালুর মাঠ বিশাল গরু ছাগলের হাটে।
এই হাটের ইজারাদার হলেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক হাজী মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। ব্যবস্থাপনা পরিচালক স্বতন্ত্র প্রাইভেট লিমিটেড।
এই হাটের সভাপতি হলেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজ সেবক হাজী মোহাম্মদ মাইনুল হোসেন। সাধারণ সম্পাদক হলেন ভোলের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব শেখ মাসুদ রহমান। হাট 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 ঢাকা শহরের ঐতিহ্যবাহী শ্যামপুর বালুর মাঠে।